নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ দই কাঁকরোলের রেসিপি। এই রেসিপি সম্পূর্ণ নিরামিষ হলেও এই গ্রেভির টেস্ট কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। আর এর মধ্যে না কোনো রকম বাদাম, কাজু, আমন্ড, পোস্ত কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হবে। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি এখানে চারটে মাঝারি সাইজের কাঁকরোল নিয়েছিলাম আর সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হালকা হালকা করে গায়ের কাঁটাগুলোকেও ছুলে নিয়েছি আর এক একটা কাঁকরোল 6 পিস করে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি একটি বড় সাইজের আলু, সেটিকেও লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই রান্নাতে কিন্তু আলু ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই, আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি। আপনাদের যদি প্রয়োজন হয় আলু এখানে ব্যবহার করার অবশ্যই কিন্তু করতে পারেন। অপরদিকে গ্যাস ওভেনে একটি কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা কাঁকরোল এবং আলু। কাঁকরোল আর আলু দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকা অবস্থাতে এটিকে নাড়াচাড়া করে ভেজে নেব মিনিট দুয়েকের জন্য। আর বন্ধুরা, এইরকম নতুন নতুন ধরনের প্রচুর সবজির রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলো ভালো লাগতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের একটু কম নুন বা স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে লোতে থাকা অবস্থাতে এটিকে ঢাকা দিয়ে ভেজে নেব যতক্ষণ না প্রায় 70% অবধি ভাজা হয়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে নেবেন, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো বন্ধুরা, এখানে দেখুন প্রায় 70% অবধি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে কড়া থেকে তুলে নেব। আর এর থেকে বেশি কিন্তু ভাজবো না, ঠিক এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। এর থেকে যদি আর বেশি ভাজা হয় তাহলে কিন্তু মশলা কষানোর সময় কিন্তু ভেঙে যাবে এগুলো, মানে কাঁকরোলগুলো ভেঙে যাবে। তো বন্ধুরা, এবার আমি সেই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে, দিলাম এর মধ্যে 1/4 টিস্পুন পরিমাণ হিং। হিংটা অবশ্যই ব্যবহার করবেন, এই নিরামিষ রান্নার মধ্যে হিঙের দুর্দান্ত একটি ফ্লেভার থাকবে এবং টেস্টও। দিলাম এখানে হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ আদা বাটা। এখানে আছে হাফ ইঞ্চি আদা, সেটিকে শিলে বেটে নিয়েছি। আর বন্ধুরা, এবার এটিকে আমাদের গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থাতে এটিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর হলুদটা যদি এইভাবে তেলের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু আদা বাটা দেওয়ার পর আর তেল ছিটকে আসবে না। তো লো ফ্লেমে রেখে আদাটাকে মিনিট খানেকের জন্য ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ জল। যেহেতু আমি এখন গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব, যাতে করে গুঁড়ো মশলা পুড়ে না যায় এবং আদাটা আর বেশি ভাজা না হয়ে যায়। তো দিয়ে দিলাম প্রথমে ঝালের জন্য হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম এর মধ্যে হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং হালকা করে একটু কষিয়ে নেব। তো তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটা অবশ্যই এখানে কিন্তু ব্যবহার করবেন, এই রান্নার মধ্যে দুর্দান্ত টেস্ট আসবে আর গ্রেভির কিন্তু থিকনেসটাও খুব ভালোভাবে তৈরি হবে। আর দিলাম এর মধ্যে কিছুটা পরিমাণ কাসুরি মেথির পাতা। কাসুরি মেথির পাতা অবশ্যই ব্যবহার করবেন, খুব সুন্দর ফ্লেভার আসবে। বন্ধুরা, এবার এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব বা লো ফ্লেমে এটিকে নাড়াচাড়া করে ভেজে নেব প্রায় 1.5 মিনিট মতো। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফেটিয়ে রাখা 3 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটাকে অবশ্যই কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন, তা না হলে কিন্তু টক দইটা মশলার সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গেই কেটে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই একেবারে লোতে রেখে টক দইটা দিয়ে মিশিয়ে নেবেন। টক দই দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো যে টক দইটা বাটির মধ্যে ফেটিয়ে রাখা হয়েছিল সেই বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল। আর জলটা এমন সময় দিতে হবে যখনই দেখবেন এইভাবে যখন কষানো হয়ে গেছে আর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে সেই পর্যায়ে কিন্তু এই জলটা অ্যাড করতে হবে। তো জলটা অ্যাড করে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেম একদম লোতে থাকা অবস্থাতে এটিকে ঢাকা দিয়ে কষিয়ে নেব মিনিট খানেকের জন্য। এর মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে বেসনের যে একটা গন্ধ থাকে সেটিও চলে যাবে আর বেসনটা খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। তো বন্ধুরা, এটিকে ঢাকা দিয়ে আমি মিনিট খানেকের জন্য ভেজে নিলাম। তো দেখতেই পাচ্ছেন দই থেকেও খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর মশলাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিলাম আগে থাকতে ভেজে রাখা কাঁকরোল এবং আলু। আলু কাঁকরোল দিয়ে দেওয়ার পর আবারও কিন্তু লো ফ্লেমে থাকা অবস্থাতেই এটিকে কষিয়ে নেব মিনিট দুয়েকের জন্য। আর আপনাদেরকে আমি বারবার বলছি এই রান্নাটা কিন্তু আগাগোড়াই লোতে করবেন, তা না হলে কিন্তু মশলাটা তলার দিকে লেগে যাবে, যেহেতু এর মধ্যে বেসন ব্যবহার করা হয়েছে। আবার এটিকে ঢাকা দিয়ে 2 মিনিট মতো কষিয়ে নিলাম। তো এবার বন্ধুরা আমরা এর মধ্যে জল এড করব গ্রেভির জন্য। আপনারা যতটা পরিমাণ গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে জলটা ব্যবহার করবেন। তার আগে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এইভাবে ঢাকা দিয়েও যখন 2 মিনিট রান্না করবেন তখনও কিন্তু নাড়াচাড়া করে নেবেন, তা না হলে কিন্তু তলার দিকে লেগে গেলে রান্নার টেস্ট একদমই বাজে হয়ে যাবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ জল। আমি একটু গ্রেভি পছন্দ করবো এই রান্নার মধ্যে, তাই এর মধ্যে একটু গ্রেভি রাখছি। আর আপনারা যদি একদম শুকনো শুকনো খেতে পছন্দ করেন তাহলে কিন্তু জলের পরিমাণটা আরও একটু কমিয়ে দিতে পারেন। আমাদের এখানে কিন্তু প্রায় 70 থেকে 80% অবধি আলু এবং কাঁকরোল সেদ্ধ হয়ে গেছে, শুধু যেইটুকু বাকি আছে সেইটুকুই আমাদেরকে সিদ্ধ করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিলাম এর মধ্যে হাফ টি স্পুন পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, যেহেতু নিরামিষ রান্না আর এখানে যেহেতু টক দই ব্যবহার করা হয়েছে তো টক দই স্বাদটাকেও ব্যালেন্স রাখার জন্য চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর এই সময় কিন্তু নুনটা অবশ্যই অ্যাডজাস্ট করে নেবেন, কারণ নুনটা শুধুমাত্র আমরা কাঁকরোল আলু ভাজার সময় ব্যবহার করেছিলাম, গ্রেভির সঙ্গে ব্যবহার করিনি। 2 মিনিট মতো ফুটিয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 1/4 টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ ঘি। অবশ্যই কিন্তু এখানে ঘি গরম মশলাটা ব্যবহার করবেন, এই রান্নার মধ্যে ভীষণই টেস্ট তো আসবেই, তার সঙ্গে সঙ্গে ফ্লেভারও ভালো বেরোবে, যেহেতু এখানে নিরামিষ রান্না। আর বন্ধুরা এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব।
আর আপনারা কিন্তু ভাবতেই পারবেন না এই রান্না, কেউ বলবে না যে কাঁকরোল খেতে এতটা ভালো টেস্ট হয়। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। বিশেষ করে এর গ্রেভিটা খেতে খুবই টেস্টফুল হয়। এমনকি যারা কাঁকরোল খেতে পছন্দই করে না তারাও কিন্তু এই রেসিপি চেয়ে চেয়ে খাবে। তো বন্ধুরা, আমি এখানে একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।